বোনের অংশ না দিয়ে জমি বিক্রি করলে কি হবে? দলিল কি টিকবে? বোন কি আগের সম্পত্তি ফিরে পাবে? চিন্তার কোনো কারণ নেই, বরাবরের মতো আমি রয়েছে তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার বাবা এক টুকরো জমি রয়েছে, জমির পরিমাণ বিশ শতাংশ। এই জমির প্রকৃত মালিক আপনার বাবা মিস্টার কালাম মিয়া। তিনি মারা যাওয়ার পর ওয়ারিশ সূত্রে থাকা এক ভাই ও এক বোন মালিক হয়, কিন্তু তার বোন দেশে না থাকায় তার ভাই জালিয়াতির মাধ্যমে ওয়ারিশ সনদ বানিয়ে অন্য কারো কাছে সম্পত্তিটি বিক্রি করে দেয়। সেই ব্যক্তি সেই দলিল দিয়ে রেকর্ড এবং জমির খাজনা দিতে থাকে। প্রায় তিন বছর পর তার বোন জানতে পারে জমিটি তার অংশ না দিয়ে সম্পূর্ণ জমিটি বিক্রি করে দেয়। এর ফলে তার বোন আদালতের শরণাপন্ন হয়। আদালত সকল কাগজপত্র এবং তদন্তের মাধ্যমে জানতে পারে আসলেই তার বোন এই সম্পত্তির মালিক। এর ফলে আদালত যে রায় ঘোষণা করে তার ভাইয়ের যতটুকু সম্পত্তি রয়েছে ঠিক ততটুকু হিস্যা অনুযায়ী বিক্রি করতে পারবে এবং বাকি সম্পত্তি তার বোন ফিরে পাবে। এর ফলে যাকে দলিল দিয়েছে তার দলিলটি আংশিক বাতিল হবে। পরবর্তীতে এই আদালতের রায়ের মাধ্যমে তার সম্পত্তি নিজের নামে নামজারি করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।